আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024 বিষয় ইসলাম শিক্ষা শ্রেণী অষ্টম শিক্ষার্থীর জন্য নির্দেশনা। এটা আমাদের মেইন কোশ্চেন এখানে। ওকে, আমরা এই কোশ্চেনের পর আমরা সলিউশনটাও দেখবো এখানে। এই জন্য আপনারা করবেন কি, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন যাতে করে সবার আগে কোশ্চেন এবং সমাধানগুলো পেয়ে যান এখানে। ওকে, তো এখানে বলা আছে দেখুন, ইসলামের বিধিবিধান আলোকে প্রাকৃতিক দুর্যোগের সময় করণীয় এবং সংক্রান্ত নির্দেশনা তৈরি করতে বলছে। তোমার চারপাশে পরিবেশে প্রায়শ বিভিন্ন ধরনের প্রাকৃতিক দুর্যোগ দেখতে পাও, তুমি নিশ্চয়ই জানো এই দুর্যোগগুলো কেন হয়। এই দুর্যোগের সময় বিভিন্ন ধরনের বিপর্যয় দেখা দিতে পারে। এই সময় ইসলামের বিধিবিধান চর্চা এবং অনুশীলনের জন্য বিশেষ নির্দেশনা প্রয়োজন এখানে। এখন আমরা দেখি কাজ এক কি বলছে, প্রকৃত পর্যবেক্ষণ এবং অভিজ্ঞতা বিনিময়। তোমার চারপাশের এলাকায় প্রাকৃতিক ও সামাজিক পরিবেশ কি কি রূপ দুর্যোগ দেখতে পাও এখানে, তা দেখো এখানে। এবং এবার তোমরা দুইজন বন্ধুর কাছ থেকে শুনে নাও এবং তারা চিন্তা করে প্রাকৃতিক ও সামাজিক কি কি বিরূপ চিত্র খুঁজে পেল আলোচনা করো এবং বিষয় ভাবনা এখানে একটা নিচে ছক পূরণ করতে বলছে। তো আমি যেটা খুঁজে পেলাম, প্রথম বন্ধু যেটা পাইছে এবং দ্বিতীয় বন্ধু যেটা পাইছে, এটা আমাদের এখানে ছকে পূরণ করতে হবে। সমস্যা দুই হচ্ছে কি, সমস্যা খুঁজে বের করি এখানে। তোমার বন্ধুদের চিহ্নিত প্রাকৃতিক দুর্যোগগুলোর ফলে কি কি সমস্যার সম্মুখীন হতে হয় বলে তুমি মনে করো, এসব প্রাকৃতিক ও সামাজিক দুর্যোগ থেকে তুমি ইসলামের দৃষ্টিতে কি শিক্ষা খুঁজে পাও তা উল্লেখ করতে বলছে এখানে। কাজ তিন, সমস্যা সমাধান ইসলামের নির্দেশনা আলোকে করণীয় কি। চারজন বন্ধুর সাথে আলোচনা করে দুর্যোগের বিভিন্ন পরিস্থিতি মোকাবেলা ইসলামের বিধান আমাদের করণীয় কি, এটা আমাদের লিখতে বলছে। তো ইসলামের বিধান আমার বা আমাদের করণীয় এবং চর্চা এবং অনুশীলনের আমাদের এখানে কৌশল এখানে। ওকে, আচ্ছা, কাজ চার এখানে বলছে মানুষ ও প্রকৃতির কল্যাণ। তোমাদের করণীয় আলোকে নিম্নের ছক কিভাবে কল্যাণ হতে পারে তা বিশ্লেষণ করতে বলছে। তোমার ব্যক্তির কল্যাণ, ধর্মীয় কল্যাণ এবং সৃষ্টি জগতের কল্যাণ, এটা আমাদের এখানে পূরণ করতে হবে। 5 নম্বর হচ্ছে আমাদের কি বলছে এখানে, উপরের কাজগুলো কোন বিষয় থেকে আমরা ইসলামের বিধিবিধান এবং নির্দেশনা আলোচনা করব তার একটা আমাদের প্রতিবেদন তৈরি করতে বলছে এখানে। ওকে, এটা করলে কিন্তু আমাদের মোটামুটি শেষ। আমরা খুব শীঘ্রই অ্যান্সার দেওয়ার ট্রাই করবো ইনশাল্লাহ। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে করে সবার আগে অ্যান্সারটা পেয়ে যান এখানে।